হ্যালো, নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এটা হলো shopping video part 2। তো পুচকে পুচকে কয়েকজন বাচ্চা আছে আমাদের বাড়িতে, তো বাচ্চাদের গিফটস দিতে খুব ভালো লাগে, আর পুজোতে তো ওদের অবশ্যই গিফটস প্রাপ্য। তো ওই পুচকোগুলোর জন্য কয়েকটা জিনিস কিনেছি। তো ছোট্ট একটুখানি ভিডিও হবে, তো ওটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো চলুন সঙ্গে থাকুন ভিডিওটায় প্রথম থেকে শেষ পর্যন্ত। তো সবার প্রথমে দেখাই আমাদের বাড়ির সবচাইতে ছোট্ট সদস্যার জন্য যেটা কিনেছি, এই যে একটা ছোট্ট এরকম প্যান্ট, এই যে পুচকু প্যান্ট, আর তার সঙ্গে টপ হলো মিষ্টি সুন্দর, দেখলেই মন ভালো হয়ে যায়। পুচকু একটা টপ আর পুচকু একটা প্যান্ট। এটা আমাদের বাড়িতে সব থেকে ছোট সদস্যের জন্য। এরপরে আসছি বাবুর কয়েকটা জিনিসে। ওইগুলো না একটু হালকা রঙের কিনেছে সব ওর বাবা। এই যে এই একটা টি শার্ট কেনা হচ্ছে, এটার দামটা 695 লেখা আছে। খুব সফট কাপড়টা, একদম সফট। আচ্ছা, এরপরে আসছি বাবুরই আরেকটা, এই যে এটার সঙ্গে নাইট স্যুট মতো, এটার সঙ্গে এটা পরবে একসঙ্গে। এই সেটটার দাম নিয়েছে 179 ওজন। এটা এক্সপ্রেস বাজার থেকে কেনা। যে এই পুরো সেটটার দাম 179। হ্যাঁ, এটাও কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি আমার Shopping এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, এরপরে কেনা হচ্ছে এই টি শার্টটা, হাত কাটা, গরমকালে পরার জন্য। এইগুলো হচ্ছে বাবু। আচ্ছা, এরপরে আসি আর একটা ছোট্ট পুচকি আছে তার জন্য। বাবা, আরেকটি ছোট্ট পুচকি আছে, এটা হচ্ছে তার কুচি, একটুখানি ছোট্ট। ও, এর সঙ্গে আবার স্কার্টও আছে, এটার সঙ্গে এটা পরতে হবে।
কুর্তি। আচ্ছা, পরে দেখাই এইটা আর একটা বাচ্চার, এই যে এটা দিয়ে এই জিন্সটা কেনা হয়েছে। এই জিন্সের জিন্স আর এই টপটা। ঠিক আছে, আর এর সঙ্গে আর কেনা হয়েছে এটা নিজেদের জন্যই একটা বডি স্প্রে। তো এই ছোট্ট ভিডিওটা এইটুকুনি রাখলাম। তো এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালোবাসা দেবেন, শেয়ার করে দেবেন। আর আপনাদের ভালোবাসা ছাড়া আমি পথ চলতে পারছি না, আপনাদের আমার পথ চলায় ভীষণ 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 দরকার। তো আজকের ভিডিওটা এটুকুই রাখছি। তো পরের এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা।